অবশেষে তিশা জানিয়েছে আসল সত্য কাহিনী, আহাদকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। বর্তমানে আহাদ এবং তিশার সংসারটা ভাঙার জন্য আহাদকে আবারও ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে। অতিরিক্ত ডিপ্রেশনে চলে যাচ্ছে আহাদ। তিশা জানিয়েছে যে আহাদ এবং তিশার সংসারটা প্রায় ভাঙার দিকে। আহাদের হাতের এই অবস্থায় বিন্দুমাত্র দুঃখ প্রকাশ করেনি আখি, এমনকি আখি কোনো কথাও বলেনি। তিশা জানিয়েছে যে আহাদের এই অবস্থায় যারা যারা আমাদের পাশে আছে অবশ্যই আমি তাদেরকে সবসময় আমার নিজের লোক বলে থাকি। তবে তিশা জানিয়েছে যে তার সংসার যারা ভাঙতে চাচ্ছে তারা কখনোই সফল হবে না, বরং তারা আরও উল্টোই হেরে যাবে। তিশা আরও জানিয়েছে যে তার আট বছরের সংসারে তিশা অতটুকু ধৈর্য ধরেনি, তিশা বর্তমান সংসারে যতটুকু ধৈর্য ধরে আছে এবং বর্তমান আহাদের সাথে তিশা সারা জীবন থাকবে। তিশা জানিয়েছে তার আট বছরের সংসারে সেই ছেলেকেও রেখে চলে এসেছে আহাদের কাছে, শুধুমাত্র আহাদকে ভালোবেসে। আহাদকে ভালোবেসেই থাকবে তিশা সারা জীবন। বর্তমান সময়ে তিশা এবং আহাদের জুটিটা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। সেক্ষেত্রে আখির জুটিটা অনেকেই পছন্দ করে, আখি এবং আয়াসের। তবে তিশা কিছুদিন আগেও আখির বাসায় গিয়েছিল আয়াসকে দেখার জন্য। সেই ভিডিওটা হয়তোবা আপনারা অনেকেই দেখেছেন আমার এই চ্যানেলে। তিশা আহাদকে না জানিয়েই গিয়েছিল আখির বাসায় শুধুমাত্র আয়াসকে দেখার জন্য এবং বাসায় ফিরে পরের দিনই খবর দেয় যে আহাদের হাত ভেঙে গেছে এবং তাকে ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে। সেক্ষেত্রে বোঝাই যায় যে তিশা আখির নামটাই দিতে চাচ্ছে যে আখি আহাদকে ব্ল্যাক ম্যাজিক করছে। তিশা জানিয়েছে আখির এবং আহাদ দুজনে যখন একসাথে ছিল তখনও আহাদকে ব্ল্যাক ম্যাজিক করে আমার কাছ থেকে সরিয়ে নিতে চেয়েছিল কেউ একজন।